আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের অ্যাডমিট কার্ড দেওয়ার জন্য কিন্তু একদম আমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু নোটিশ বেরিয়ে এসছে। সেই নোটিশের মাধ্যমে যেটা মূলত জানানো হয়েছে যে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা জানুয়ারি মাসের 20 তারিখে স্কুলকে কিন্তু দিয়ে দেওয়া হবে এবং স্কুল স্বাভাবিকভাবে 20 তারিখের পরে ফার্স্ট উইক ধরো, তার মানে 21 থেকে শুরু করে 21 তারিখে স্বাভাবিকভাবে ভাষা দিবস, তারপরে 22 থেকে শুরু করে 25 বা 26 তারিখ এর মধ্যে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে। এটা হলো মূল কথা। এবার কথা হচ্ছে অ্যাডমিট কার্ডটা তো আমরা সবাই নিয়ে নেব, এটা তো প্রথম কাজ, কারণ অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষার হলে আমাদের ঢুকতে দেবে না। এর সঙ্গে আরেকটা বিষয় তোমাদের যেটা ইমিডিয়েটলি চেকিং করে নেওয়া উচিত, কারণ এই জিনিসগুলো যদি ভুল থাকে তাহলে কিন্তু বিরাট বড় সমস্যার সৃষ্টি হয়। সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ ঠিকঠাক আছে কিনা সেটা তোমাকে মিলিয়ে দেখতে হবে, এবং অ্যাডমিট কার্ডে নিজের নামের বানানগুলো ঠিকঠাক আছে কিনা সেটাও তোমাকে মিলিয়ে দেখতে হবে, এবং তার সঙ্গে তোমার যে বাবার নাম দেওয়া আছে সেই নামটাও ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু মিলিয়ে দেখতে হবে। কারণ এই জিনিসগুলো যদি ভুল থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যাগুলো যাতে না ঘটে সেই জন্য অ্যাডমিট কার্ড পাওয়ার সঙ্গে সঙ্গে এটা চেক করে যদি সংশোধন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ইমিডিয়েটলি স্কুলের সঙ্গে যোগাযোগ করবে এবং যে সংশোধন পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অনুসারে সংশোধন করবে। একটা কথা বলে রাখি, এখন যদি তুমি মনে করো যে আমি পরীক্ষার আগে ওটাকে সংশোধন করে নেব, তাহলে সেটা কিন্তু খুব ইজিলি সংশোধিত হয়ে যাবে। কিন্তু যদি কোনো কারণবশত ভুল থেকে থাকে তাহলে কিন্তু সেই সংশোধন আর ফিরে যদি তুমি ঠিক করতে চাও সেটা কিন্তু একটা বিরাট বড় কষ্টকর ব্যাপার হয়ে উঠবে। ওই জন্য বলি যে যাদের যদি কোনো কারণবশত মিস্টেক হয়, ভুল হয়, তাহলে এই সময়ের মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষার আগেই কিন্তু সেটাকে সংশোধন করে নতুন অ্যাডমিট কার্ড নিয়ে নেবে। এক্ষেত্রে অবশ্যই স্কুল কিন্তু তোমাদের সাহায্য করবে, কারণ স্কুল ছাড়া কিন্তু আর কেউ তোমাকে সাহায্য করার মতো থাকবে না। এবার এই বিষয়ে যে আমি তোমাদের কথাগুলো বললাম, এটা কিন্তু সম্পূর্ণ গভর্নমেন্ট নোটিশ যে অ্যাডমিট কার্ড আসছে এবং অ্যাডমিট কার্ড আসতে চলেছে বা তোমরা হাতে পেতে চলেছো। স্বাভাবিকভাবে আমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসবে এবং তোমাদের কিন্তু সেই অ্যাডমিট কার্ডগুলো সংগ্রহ করতে হবে। সেটাও আমি বলে দিলাম যে ফার্স্ট উইকে অর্থাৎ 21 তারিখ থেকে শুরু করে 27-28 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের হাতে অ্যাডমিট কার্ড বেশিরভাগ স্কুলে কিন্তু দিয়ে দেবে, কারণ স্কুল সংগ্রহ করবে 20 তারিখে, স্কুল সংগ্রহ করে নিয়ে যাবে, তারপর কিছু এন্ট্রির কাজ থাকে, সেই এন্ট্রিগুলো কমপ্লিট করবে, এন্ট্রিগুলো কমপ্লিট করার পরই কিন্তু তোমাদের হাতে নোটিশ পৌঁছে যাবে। এবার আমরা দেখে নেবো যে নোটিশের মাধ্যমে কী এসছে বা নোটিশে কী এসছে সেটা একটু দেখে নেওয়া যাক। ঠিক আছে, চলো নোটিশটাকে একটু দেখে নিই। এই হলো আমাদের নোটিশ, যে নোটিশটা আমাদের এসছে। তো স্বাভাবিকভাবে 6/1/2026 তারিখে এই নোটিশ এসছে এবং নোটিফিকেশনে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে distribution of admit card for madhyamik পরীক্ষা 2026।
তো স্বাভাবিকভাবে কী লিখেছে এতে? This is to inform to all head of 10 class high school recognized by West Bengal Board of Secondary Education that the admit card of candidates appearing at the Madhyamik Porikkha Secondary Examination 2026 will be distributed through respective camp office organized by the board on 20th January 2026 from 11 a.m. to 5 p.m. The head of the institution of his বা her authorized representative shall collect admit card from the respective camp office. অর্থাৎ পরিষ্কার কথায় যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 20 জানুয়ারি 2026 11টা থেকে 5টার মধ্যে যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ড ডিস্ট্রিবিউশন করবে এবং স্কুলগুলো সেই অ্যাডমিট কার্ডগুলো কিন্তু সংগ্রহ করে নিয়ে আসবে এবং পরবর্তীতে সেই অ্যাডমিট কার্ডগুলো স্কুলের বিভিন্ন যে স্টুডেন্ট রয়েছে তাদের হাতে তুলে ধরবে। তো এই হলো অ্যাডমিট কার্ড পাওয়ার নোটিশ, যেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এটাই হলো মূল কথা। তো অ্যাডমিট কার্ড তোমরা 21 থেকে 25-26 তারিখের মধ্যে কিন্তু পেয়ে যাবে বিভিন্ন স্কুল ওয়াইজ। এটুকুই তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।